দক্ষিণ রামচন্দ্রপুর পার্ট-টাইম টিচার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের উদ্যোগে একদল পার্ট-টাইম শিক্ষক জেলা বিদ্যালয় পরিদর্শকের কাছে স্মারকলিপি জমা দেন। তারা তাদের দীর্ঘদিনের দাবি, স্থায়ী নিয়োগ, ন্যায্য বেতন কাঠামো ও কাজের পরিবেশনের উন্নয়ন নিয়ে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেন। প্রসঙ্গত, 23 মে স্বাক্ষরিত এই স্মারকলিপিতে বলা হয়েছে, বহু বছর ধরে সরকার পোষিত বিদ্যালয় পার্ট-টাইম শিক্ষক হিসেবে দায়িত্ব পালন করলেও তারা আজও প্রভিডেন্ট ফান্ড, পেনশন বা মাতৃত্বকালীন ছুটির মতো মৌলিক অধিকার থেকে বঞ্চিত। অনেকে 2005 সাল থেকে শিক্ষাদান করলেও এখনো কোনো নির্দিষ্ট বেতন কাঠামো নির্ধারিত হয়নি। মাসে মাত্র 5,000 থেকে 8,000 টাকার সম্মানীয় ভাতা পাচ্ছেন তারা, যার মধ্যে নেই কোনো ইনক্রিমেন্ট বা ভাতা। স্মারকলিপিতে স্বাক্ষরকারী শিক্ষক বা মোহাম্মদ মাহফুজ রহমান জানান, আমাদের নিয়মিত শিক্ষক হিসেবে স্বীকৃতি অথবা সমান সুযোগ সুবিধা সহ স্থায়ীকরণের দাবিতেই আমরা আন্দোলনে নেমেছি। এই স্মারকলিপিতে অন্তত 12 জন শিক্ষকের স্বাক্ষর রয়েছে। অ্যাসোসিয়েশনটির দাবি, রাজ্য সরকার যেন তাদের শিক্ষাদানের অবদানকে আনুষ্ঠানিক স্বীকৃতি দেয় এবং চিকিৎসা ভাতা, মাতৃত্ব বা পিতৃত্বকালীন ছুটি ও অবসরকালীন সুবিধা যেন চালু করে। এই পদক্ষেপ রাজ্য জুড়ে পার্ট-টাইম শিক্ষকদের মধ্যে বিরাজমান ক্ষোভের প্রতিফলন বলেই মনে করা হচ্ছে। শিক্ষা কমিটি ও আদালতে বিভিন্ন নির্দেশনার আলোকে আন্দোলনটি গুরুত্বপূর্ণ বলে মত অনেকে। জেলা বিদ্যালয় পরিদর্শকের স্মারকলিপি গ্রহণ করেছেন বলেও জানা গেছে এবং প্রশাসনের তরফে এখনো পর্যন্ত কোনো প্রতিক্রিয়া মেলেনি। এ বিষয়ে আন্দোলনকারী শিক্ষকরা কি বলছেন শুনবো।
সারা রাজ্যে পার্ট-টাইম টিচার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমাদের পার্ট-টাইম এইচএস টিচারদের ন্যূনতম পারিশ্রমিকের ব্যবস্থা এবং 60 বছর স্থায়ীকরণের জন্য আমাদের মূলত এই ডেপুটেশনটা ছিল। তার তৎসহ আমাদের যে আনুষঙ্গিক যে অভাব অভিযোগ এমনকি অবসরকালীন যে ভাতা এই ইত্যাদি ইত্যাদি যে ব্যবস্থাগুলো আমরা প্রত্যেকটাই ডিআই সাহেবকে জানালাম। প্রত্যেকটা জেলার পক্ষ থেকে আমাদের সভাপতি, আমাদের সহসভাপতি, এমনকি সম্পাদক এবং রাজ্যের সভাপতি, সহসভাপতি এবং সম্পাদক প্রত্যেকে এই বিষয়টা নিয়ে প্রত্যেক জায়গায়, এমনকি মাননীয় মুখ্যমন্ত্রী থেকে শুরু করে শিক্ষা কমিশনার, শিক্ষা সচিব, এমনকি প্রত্যেক জেলার ডিআই সাহেবকে আমরা প্রত্যেকটা জায়গাতে অনুরোধ করেছি, এমনকি আমরা ডেপুটেশন দিয়েছি যাতে আমাদের ন্যূনতম একটা পারিশ্রমিক দেওয়া হয়, যাতে আমাদের এই পারিশ্রমিক প্রদানের মাধ্যমে আমরা সুষ্ঠুভাবে আমাদের শিক্ষকতা প্রদান করতে পারি প্রত্যেকটা স্কুলে যেসব আমাদের পার্ট-টাইম টিচার্স এইচএস আছে। এমনকি এটাকে 60 বছর আওতাকরণের জন্য আমরা এই প্রস্তাব দিয়েছি। এমনকি আমাদের ডিআই সাহেবের পক্ষ থেকে আশ্বস্ত করা হয়েছে যে উনি যথাসাধ্যভাবে এটা রাজ্যে পাঠিয়ে দেবেন এই স্মারকলিপিটা, এমনকি ওনার পক্ষ থেকে ওনার যা যা করণীয় তিনি সব কিছুই উপর ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে পাঠিয়ে দেবেন এবং এই আশ্বস্ত করেছেন।
এই বিক্ষোভ ডেপুটেশনটি কি শুধু বালুরঘাটে হয় না গোটা রাজ্য?
না, এটা আমাদের প্রত্যেকটা রাজ্যের প্রত্যেকটা জেলায় হয়েছে, এই প্রতি রাজ্যের প্রত্যেকটা জেলায় হয়েছে, প্রত্যেকটা জায়গায় আলাদা আলাদা দিনে কর্মসূচি দেওয়া হয়েছে। কিন্তু আমাদের দিনাজপুরে আমরা পরে দিলাম, অন্য অন্য জেলায় আছে কিনা আমরা জানি না।
যদি আপনাদের দাবি যদি মান্যতা যদি আপনি না পায়, তাহলে আপনাদের সেক্ষেত্রে তাহলে আপনারা কি করবেন? যদি আপনাদের দাবি মান্যতা না পায়, তাহলে সেক্ষেত্রে আপনারা কি পদক্ষেপ?
সেক্ষেত্রে আমরা ভবিষ্যতে আরও বৃহত্তর ডেপুটেশন আন্দোলনে অগ্রসর হব।
নামটা বলবেন আপনার?
আপনার নাম?
সেলিম সরকার। আমাদের আগামী যে কর্মসূচি রয়েছে?
কি পদে আছেন?
আমি সহসভাপতি আছি।
তবে দীর্ঘদিনের বঞ্চনা ঘিরে পার্ট-টাইম শিক্ষকদের ক্ষোভ প্রশাসনের দরজায় পৌঁছেছে। এখন অপেক্ষা সরকার কতটা দ্রুত ও সদর্থক পদক্ষেপ নেয়। Dakshin Dinajpur থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla.
এই নববর্ষে মাত্র 38 লাখ অনওয়ার্ডসে পেয়ে যাবে 11টা সেমি ফার্নিশ ফ্ল্যাট।
তোমরা কি raiganj এ নিজের স্বপ্নের বাড়ি খুঁজছো? তবে কিন্তু এটাই সুবর্ণ সুযোগ, কারণ পয়লা বৈশাখ ও অক্ষয় তৃতীয়া স্পেশাল অফারে কিন্তু পেয়ে যেতে পারো ফ্ল্যাট কিনলে ফার্নিচার একদম ফ্রি। জেএইচ গ্রিনস কিন্তু তোমাদের জন্য নিয়ে চলে এসেছে raiganj এ প্রথম রেরা অ্যাপ্রুভ ফ্ল্যাট। সেখানে কিন্তু premium 2 BHK, 3 BHK, 4 BHK flats পেয়ে যাবে, আর সাথে থাকছে 15টিরও বেশি আধুনিক সুযোগ সুবিধে, যেমন সুইমিং পুল, আধুনিক জিম, বাচ্চাদের খেলার জায়গা, community hall, badminton court, 24/7 CCTV নিরাপত্তা, আরো অনেক কিছু। তো এখন নিশ্চয়ই ভাবছো লোকেশনটা কোথায়? ওই যে দেখো কর্ণজোড়া মোটর কালীবাড়ি, তার একদম পাশেই কিন্তু জেএইচ গ্রিনস। তো দেরি কিসের, আজই সাইট ভিজিট করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে নাও, আর ভিডিওটা ভালো লাগলে ছড়িয়ে দিও।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।